হেই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি অনেক ভালো আছি। বাবানকে নিয়ে এখানে খেলা করছিলাম। আর বাবান তো শুধু এখন কোল কোল ঘুরতে চায়, মানে এখন আর মানে খেলতে চায় না বসে বসে, মানে এতটাই ব্যাড হ্যাবিট হয়ে গেছে। তো যাই হোক, একটা সুন্দর পুরুষ, একটা কম বয়সী পুরুষকে বিয়ে করার চেয়ে তুমি একজন বয়স্ক একজন মানুষকে বিয়ে করবে, অনেক সুখে থাকবে। কারণ সে তোমার ভালো লাগা, সে তোমার খিস্তি, সে তোমার কৌতূহল সব কিছু সহ্য করবে। আর তুমি ইকুয়াল বয়সের ছেলেকে বিয়ে করবা, তোমার কোনো কিছুই সে বুঝবে না। যে প্রেগনেন্সি থেকে এই বাচ্চা হওয়ার পোস্টমর্টম পর্যন্ত যে জার্নিটা, অনেকেই অনেক সিচুয়েশান আসে, মুড সুইংস, খিটখিটে মেজাজ, তারপর বাচ্চা হওয়ার পর একটা মার ব্রেইনে যে কতটা স্থিতিশক্তি কমে যায় সেটা হয়তো একটা পুরুষ কখনোই বুঝছে না। সারাদিন এই খিটখিটে মেজাজ নিয়ে সারাদিন বাড়ির কাজ কর বা বাড়ির কাজ করার থেকে বাচ্চা সামলানো সব কিছু কিন্তু একটা নারীকে করতে হয়। তারপরেও একটা হাজব্যান্ড বলবে সারাদিন তুমি বাড়িতে বসে কী করো। একটা নারী যদি বাইরে ভাড়া বাড়িতে কাজ করে, তার হয়তো ওদিকটায় স্যালারি তার আসবে, কিন্তু সে বাড়ির কাজ, বাচ্চা সামলানো সব কিছু তা করেও কিন্তু হাজব্যান্ডের কাছে কোনো কিছু পায় না, না পায় সম্মান, না পায় কিছু তার শখের জিনিস পূরণ করার। তার কোনো কিছু চাওয়ার পাওয়ার থাকলে কিছু স্বামীর কাছে তখন হাত পাততে লাগে, তাই না? আর বাইরে যদি তুমি বলবে যে কাজ করতে যাব, তখন বলবে কিসের তোমার কাজ করা বাইরে, তাই না? পুরুষদের এতটাই মানে বোঝানো এখন মুশকিল। এখন হচ্ছে নারীদের সম্মান, যে মানুষটার পিছনে সে তার মা বাবা পুরো পৃথিবীটা ছেড়ে আসে, যে নারীটা, সেই নারীকে অবহেলা করে একটা স্বামী। স্বামী যদি না বোঝে তাহলে শ্বশুরবাড়ির লোকজন কি বুঝবে? স্বামী যদি তোমাকে অসম্মান করে তাহলে তোমাকে শ্বশুরবাড়ির লোকও কিন্তু তোমাকে সেই অসম্মানই করবে। সে যদি তোমাকে সম্মান করে, কাউকে যদি তোমার তোমাকে যদি না চেঁচিয়ে তোমার সাথে কথা বলে, কিন্তু কারো সাহস থাকবে না যে তোমার ওপরে চিৎকার করে কথা বলবে। তো যাই হোক, এখানে আমার একটা অর্ডার এসেছিলো ফ্লিপকার্ট থেকে। আর কী অর্ডার তোমরা দেখে নাও। একজন শখের নারীকে তার যত্নবান পুরুষ কিন্তুই পারে ভালো করে রাখতে, তাই না? একটা নারী যদি তার সৌন্দর্যে অনেকটা সুন্দর হয়, তখন কিন্তু সে মানুষগুলো বলবে তুমি এত দিনে দিনে সুন্দর হয়ে যাচ্ছ কেন? নিশ্চয়ই তার স্বামীর পিছনে অনেকটাই অধিকার থাকে, কারণ তার স্বামী তাকে যত্ন সহকারে রেখেছে। তো আর শেষ পর্যন্ত কিন্তু সেই স্ত্রী তোমার বুড়ো বয়স পর্যন্ত কিন্তু তোমার সঙ্গে থাকবে। না থাকবে ছেলে, না থাকবে ছেলের বউ, না থাকবে তোমার আত্মীয় স্বজন, কেউ কিন্তু থাকবে না। সেই স্ত্রী কিন্তু তোমার বয়স্ক পর্যন্ত সে হাত ধরে রাখবে। তো চলো আজকের মতো এতটাই।